ইদানিং ফেসবুক, ইউটিউব নানান জায়গায় আমরা দেখছি যে নার্সিং ভর্তি পরীক্ষা নাকি মে মাস নাগাদ হতে পারে। এত দেরিতে আসলেও হওয়ার সম্ভাবনা আছে কিনা আজকে আমরা সব যুক্তি তর্ক দিয়ে ব্যাখ্যা করবো এবং এই ভিডিওর কমেন্ট বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা। ওই লিঙ্কে ক্লিক করে যদি তুমি অ্যাড হয়ে নাও তাহলে নার্সিং এর এরকম সকল আপডেট নিউজ, কখন কি হচ্ছে, free guideline, class, free class সবকিছু এক গ্রুপে পেয়ে যাবে। এখনই ক্লিক করে অ্যাড হয়ে নাও। এক মিনিটের একটি বিজ্ঞাপনের পরে আমাদের মেইন ভিডিওতে আমরা চলে যাবো।
তোমরা যারা চাচ্ছ নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সেরা একটি বই,
তাহলে তোমরা এই বইটি দেখতে পারো, কারণ একে তো নতুন প্রশ্ন প্যাটার্নে রচিত কর্নারে দেখতে পাচ্ছ, একই সাথে ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এই বইটির সাথে আরো দুইটি বই ফ্রি থাকবে, যার মধ্যে একটি থাকবে বিগত দশ বছরের প্রশ্ন সমৃদ্ধ বই এবং আরেকটিতে থাকবে প্র্যাকটিস করার জন্য এক হাজারটি এমসিকিউ।
এই বইটি বাজারের সব থেকে আলাদা একটি বই।
যারা বইটি অর্ডার করতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কলে কথা বলে বইটি অর্ডার করে ফেলতে পারো। আর যারা চাচ্ছ কোনো শিক্ষক তোমার নার্সিং এ চান্স প্রাপ্তির নিশ্চয়তা দিক,
তাহলে তাদের জন্য বেস্ট অপশন হবে আমাদের পেইড ব্যাচ।
আমাদের পর্যাপ্ত টিচার প্যানেল, দুইশো প্লাস লাইভ ক্লাস,
মেগা এবং মিনি মডেল টেস্ট সবকিছু মিলিয়ে একজন স্টুডেন্টের আর কোনো কিছু বাকি থাকে না।
কোর্সে ভর্তি হলে এই বইগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে দেশের চৌষট্টি জেলায়। আমাদের ব্যাচ একটি জায়গাতেই আলাদা। আমরা বলি যে আমরা যে দুইশো প্লাস লাইভ ক্লাস দিচ্ছি সেগুলো শেষ করো,
আমাদের বইটা শেষ করো।
গাইডলাইন অনুযায়ী প্রতিদিন পাঁচ ঘন্টা নিয়মিত পড়ালেখা করো।
আর বাকি যত দায়িত্ব সবকিছু আমরা বুঝে নেবো ইনশাআল্লাহ। তোমাদের চান্সের হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি থাকবে আমাদের হাতে।
যদি সন্দেহ হয় ক্লাসের কোয়ালিটি নিয়ে, তাহলে কমেন্ট বক্সে যাও, ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, দেখে শিওর হয় না।
ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্য কোর্স ফি তিন হাজার টাকা, বিএসসির জন্য পঁয়ত্রিশশো টাকা, সাথে বই ফ্রি থাকবে। যারা ভর্তি হতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে কথা বলে তুমি ভর্তি নিশ্চিত করো। চলো এখন ভিডিওতে ফিরে আসি। দেখো, অনেকে বলছে যে মে মাসে ভর্তি পরীক্ষা হতে পারে, শুধুমাত্র আমি না, আমার থেকে অনেক বড় বড় মানুষ এই কথা বলছে। আমি তোমাকে বলি, যে শিক্ষকই বলুক বা কোনো ইউটিউবারই বলুক, আমি অন্তত কখনো এটার পক্ষপাতী না যে মে মাসে নার্সিং ভর্তি পরীক্ষা হতে পারে। দেখো, এইটা বলার মূলত কারণ কি, যারা এই কথাটা বলছে তারা শুধুমাত্র একটা বিষয়ের উপরে উল্লেখ করে এই সাপেক্ষে নির্বাচন নির্বাচনের সাপেক্ষে তারা তুলনা করছে নার্সিং ভর্তি পরীক্ষাটা, যে নির্বাচনে দেরি হওয়ার কারণে মে মাসে নার্সিং ভর্তি পরীক্ষা হতে পারে। আমি তোমাকে বলি যে নার্সিং ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তোমরা সাপেক্ষে যেটা কোনো কিছু সাপেক্ষে যদি বিবেচনা করো তাহলে সেটা হচ্ছে ভার্সিটির, তোমরা জানো যে ভার্সিটির পরীক্ষাগুলো যখন শেষ হয়ে যায়, আবার মেডিকেলের ভর্তি পরীক্ষা যখন শেষ হয়ে যায়, মেডিকেলের ভর্তি পরীক্ষার পরে আমরা মোটামুটি এক মাস মতো সময় পাই বা এর থেকে একটু বেশিও পাওয়া যেতে পারে, গত বছর আমরা একটু বেশি পেয়েছিলাম। সেই বিবেচনা করে আমরা আমাদের নার্সিং ভর্তি পরীক্ষার যে ডেট, সেই ডেটটা বিবেচনা করে থাকি, নির্বাচনের উপরে ভিত্তি করে নয়। সো আমি এসএসসি বিষয় অতটা জানি না, বাট যতটুকু শুনেছি যে এগুলোর কারণে এসএসসি পিছাতে পারে বা ওইটা ওইটা আমরা পরে রাখি। তাহলে আমার হিসাব কি, বা আমি বড় ভাইদের থেকে বা শিক্ষকদের কাছে থেকে যতটুকু জেনে এটা প্রেডিকশন করে তোমাদের সামনে উল্লেখ করতে পারছি সেটা হচ্ছে মার্চ এপ্রিল, এর আগে আমি বলেছিলাম যে মার্চ এপ্রিল নাগাদ তোমার পরীক্ষা হতে পারে, এই প্রিপারেশন তুমি নিয়ে রাখবা।
পরবর্তীতে যদি পিছায় তাহলে সেটা পরের ব্যাপার। দেখো মাথায় রাখবা, বিএনএমসি এটা আমার তোমার বা কোনো ইউটিউবার কারো উপরে থেকে মানে অপিনিয়ন নিয়ে এটা করে না, এটা তাদের মতো করে তারা করে। বাট সবকিছুতে একটা নিয়ম আছে এন্ড ওইটার উপরে প্রেডিকশন করে আমরা তোমাদেরকে জানাইতে পারি। বলাই যায় না মে থেকে পরেও হইতে পারে, বলা যায় না, এটা বিএনএমসির উপরে ডিপেন্ড করে। বাট আমাদের প্রেডিকশন অনুযায়ী মার্চ এপ্রিল নাগাদ তোমার পরীক্ষা হবে এবং এটা তুমি প্রেডিকশন হিসেবে ধরে রাখতে পারো। এভাবে তুমি তোমার প্রিপারেশন নিবা মার্চের, এবং তারপরে যদি সময় থাকে তাহলে রিভিশন করবা। তো আশেপাশে কান দিয়ে আহ লাভ নাই। মে মাস আমি তাহলে ভিডিওর মোরাল কি দাঁড়ালো, আমি আসলে কি বলতে চাচ্ছি, মে মাসের আমি একদমই পক্ষপাতী না। মার্চ এপ্রিল নাগাদ তোমার পরীক্ষা হইতে পারে, এই প্রিপারেশন বা এই মোটিভ নিয়ে তুমি আগাইতে থাকো, পরেরটা পরে দেখা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।